আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই সমাপ্তি ঘটতে চলেছে একটি দীর্ঘ অভিযানের, সমুদ্র থেকে শিখরে পৌঁছার যাত্রা। ২৫ ফেব্রুয়ারি থেকে ১৮ মে পায়ে হেঁটে ৮২ দিনে শেষ হতে পারে ইকরামুল হাসান শাকিলের সমুদ্রতল থেকে শিখরের যাত্রা। সবকিছু ঠিক থাকলে রোববার রাতেই ক্যাম্প ৪ থেকে সামিট পুশ দেবেন তিনি। সোমবার সকালে হয়তো আসতে পারে সেই কাঙ্ক্ষিত সংবাদ, পায়ে হেঁটে শাকিল পৌঁছেছেন এভারেস্টের শীর্ষে। শাকিলের সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য এমনটিই বলছে। শাকিলের এই যাত্রা শুধু একটি পর্বতারোহণ নয়, এটি একটি আন্দোলনের প্রতীক। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বিরুদ্ধে, কার্বন ফুটপ্রিন্ট কমানোর পক্ষে এবং পরিবেশ বান্ধব জীবনের জন্য মানুষকে উদ্বুদ্ধ করতেই শাকিলের এই পদযাত্রা। এখন শুধু অপেক্ষা ইতিহাস গড়ার। তার কাঁধে উড়বে লাল সবুজ পতাকা, জানান দেবে এক সাহসী বাঙালির মাটির গন্ধ আর আকাশ ছোঁয়ার স্বপ্ন। শাকিলের অভিযান কেবল একটি শৃঙ্গ জয় নয়, এটি হয়ে উঠেছে অনুপ্রেরণার এক প্রতীক। প্রমাণ করে দিচ্ছে সঠিক লক্ষ্য, কঠোর পরিশ্রম আর মনোবল থাকলে কোনো স্বপ্নই দূরবর্তী নয়। তাসলিমা তিথি, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।